সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমানে গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারা চারজন খলিফা, চারজন সাহাবী। কিন্তু মাওলা আলী আবার আহলে বাইত না? তো আমরা সাহাবী বললে আপনার মাথা খারাপ হবে কেন? সাহাবীর মধ্যে তো মাওলা আলীও আছে, ইমাম হাসানও আছে, ইমাম হুসাইনও আছে, মা ফাতেমাও আছে। যে সমস্ত আহলে বাইত, যে সমস্ত নবী বংশ রসুল পাকের সাথে সাক্ষাৎ পেয়েছেন, তারা সবাই সাহাবী। কিন্তু সাহাবী শব্দ শুনলে এদের মাথা ঠিক থাকে না। এরা কাউন্টার হিসেবে আহলে বাইতকে আনতেছে, তার মানে নবীর উম্মতকে দুই ভাগে বিভক্ত করতেছে, আমরা সাহাবিওয়ালা, তারা আহলে বাইতওয়ালা। এমন আকীদা, বিভক্তির আকীদা যারা শিক্ষা দেয় এরা হচ্ছে শিয়া। যারা কোরআনও মানে না। কোরআন 40 পারা বলতেছে যে একটা দরবার, বড় দরবার, খাদেম সাহেব মৌলানা সাহেবকে জিজ্ঞেস করতেছে, হুজুর সূরা নাস, সূরা ফালাক এগুলি কি আল্লাহর কালাম? নাউজুবিল্লাহ। মৌলানা সাহেবকে জিজ্ঞেস করতেছে, ওই মৌলানা এসে আমাকে বলতেছে, কারণ এই মৌলানাকে আমি প্রতিদিন বিরক্ত করতাম শিয়াদের নিয়ে, আমাকে ভাতিজা ডাকতো, কারণ আমার বাবার বন্ধু। আমাকে একদিন বলেই ফেললেন, ভাতিজা তুমি আমাকে সবসময় শিয়া শিয়া শিয়া, এগুলো বহু আগে, তুমি বারবার আমাকে শিয়া নিয়ে কথা বলো কেন? কিন্তু আজকে আমি তোমাকে একটা কথা বলবো যে আমিও আজকে শিয়াদের সম্মুখীন হলাম। আমাকে জিজ্ঞেস করতেছে সূরা নাস সূরা ফালাক আল্লাহর কালাম কিনা। তাহলে বুঝলাম যে আপনি যাদেরকে সন্দেহ করেছেন তারা তো আসলেই শিয়া। আমি সেই দরবারের নামটা বললাম না, সেই দরবারকে আমরা আপনারা সবাই ভালোবাসি। আমার সদ্য গোষ্ঠী সেই দরবারের ফানা, কিন্তু সেই দরবারের কিছু মানুষ ইরানের টাকা খেয়ে এই ধরনের আকীদা পোষণ করতেছে, আল্লাহর কালামকে অস্বীকার করতেছে। কেন তারা আল্লাহর কালামকে অস্বীকার করে? ওই কয়েকদিন আগে তারা গদিরে হোম পালন করেছে। এগুলো যারা খবর রাখেন জানেন যে কি 18 জিলহজ। কেন? মওলার অভিষেক, নতুন অনুষ্ঠান, ঈদে গদিরে হোম। এমনকি আপনাদের ফটিয়ার মধ্যে একজনে আরো উল্টা চ্যালেঞ্জ করছে, গদিরে হোমের বিরোধিতা করলে আমরা মিলাদুন নবীর বিরোধিতা করব। নাউজুবিল্লাহ। গদিরে হোম আর মিলাদুন নবীকে মুখোমুখি করে ফেলেছে এরা।
মাওলার অভিষেক এই অনুষ্ঠান দিয়ে তারা বুঝাতে চায় আমার নবী খলিফা হিসেবে মাওলা আলীকেই নির্ধারণ করেছেন। তার মানে মাওলা আলীর আগে যারা খলিফা হয়েছেন এরা একজন বৈধ না, নাউজুবিল্লাহ। তার মানে সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান জুন্নুরাইন এরা বৈধ খলিফা নয়, নাউজুবিল্লাহ। এরা তো ওনারা তিনজনকে মোনাফেক বলে গালাগালি করে। আমি যে দরবারের নাম উল্লেখ করি নাই, আমার বাপদাদা ওখানকার ফানা, আমার দাদা সেখানকার মুরিদ, আমার জ্যাঠা সেখানকার মুরিদ, আমার চাচা সেখানকার মুরিদ, আমার নানার বাড়ি এক বাড়ি, সেই দরবারের একজন, তাকে যখন বললাম আপনারা শিয়াদের সাথে এই সম্পর্ক করছেন, এই ঘটনা করছেন, আপনি কি শিয়াদের আকীদা জানেন? আমি বললাম এরা তো হযরত আবু বকর, ওমর, ফারুক, হযরত উসমান গনি জিন্নুরাইন এদেরকে গালাগালি করে। আর ওই খাদেম আমাকে উত্তর দিলেন আমিও তো গালাগালি করি, এবং বললেন যে আবু বকর, ওমর, ওসমান এরা সবাই মুনাফিক ছিল, নাউজুবিল্লাহ। বাংলাদেশে এই জিনিসগুলো আগে ছিল না। 1979 সালে খোমেনি ইরানে যখন উত্থান হলো, শিয়াদের বিপ্লব হলো, এই শিয়া মতবাদ প্রচারের জন্য যেভাবে ওয়াহাবিরা নজদিরা যখন সৌদি আরব কায়েম করলো, তাদের ফান্ড সারা পৃথিবীতে সুন্নিদের বিপরীতে ওয়াহাবিবাদ কায়েমের জন্য খরচ করলো। 1932 সালের পর ব্যাপকভাবে মানুষকে ওয়াহাবি বানানো হলো সারা পৃথিবীতে। শাহিনশাহ সিরিকোট যে বাঙালি মসজিদে ছিলেন, সেই বাঙালি মসজিদ সুন্নি জামে মসজিদে এখনো লেখা আছে সাইনবোর্ড, কিন্তু ভিতরে সুন্নি নাই। শাহিনশাহ সিরিকোট চলে আসছেন, এত বছরের মধ্যে সৌদি আরবের টাকায় সেখানে ওয়াহাবি হয়ে গেছে। চট্টগ্রামের সুন্দরপুরের এক ইমাম পাওয়া গেছে, জিজ্ঞেস করলাম আপনার লেখাপড়া কোথায়? বললেন সাহারানপুর। তার মানে দেওবন্দের ফারেক হয়ে ওখানে ইমামতি করতেছে। তার মানে কি, ওই সৌদি আরব প্রতিষ্ঠিত হওয়ার পর সেখানকার সরকারি টাকায় মোল্লা কিনা হয়েছে, মাদ্রাসা বানানো হয়েছে, তাদেরকে দিয়ে ওয়াহাবিবাদ কায়েম করা হয়েছে। ঠিক একই কায়দা 1979 সালে ইরানে যখন খোমেনি ক্ষমতায় আসলো, তারাও পরিকল্পনা নিল এইবারেই আমাদেরকে সারা পৃথিবীতে আমাদের মতবাদ, শিয়া মতবাদ প্রচার করতে হবে। কারণ একটা ব্যক্তি যত পয়সাওয়ালা হোক, একটা প্রতিষ্ঠান যত কিছু হোক, একটা দেশের সমান হবে না। একটা দেশ যদি গরিবও হয়, সেই দেশের সারা পৃথিবীতে একটা একটা অফিস খোলার সুযোগ আছে। কিন্তু ইরানিরা দুইটা খুলছে, একটা না, একটা ইরান এম্বাসি আর একটা ইরান কালচারাল সেন্টার। এই কালচারাল সেন্টার দিয়ে মৌলানা সাহেবদেরকে নিয়ে নিয়ে একদিন এক এক অনুষ্ঠান, আমরা যেমন মাসে গিয়ারবি শরীফ করি, এর একদিন এক একটা অনুষ্ঠানের নাম দিয়ে এক এক মৌলানাকে 1000 টাকার মৌলবীকে 20,000 টাকা যদি একবার ফিস দেয়, তাকে আর দাওয়াত দিতে হবে না, সে নিজে খবর নিতে থাকবে পরবর্তী অনুষ্ঠান কবে। টাকা দিয়ে মৌলবীদেরকে ইরানের কালচারাল সেন্টারে নিয়ে গিয়ে এবং টাকার বস্তা প্ল্যান করে বাংলাদেশে কত দরবার আছে সুন্নি দরবার, সব জায়গায় গিয়ে টাকা ছেড়ে, কারণ একজন শাহজাদা একজন পীর সাহেবকে যদি কোনো প্রকারে লাইনে আনা যায়, ওই দরবারটাই পুরো লাইন হয়ে যায়। আজকে যারা খারেজিদের উত্তরসূরি, যারা নিজেদেরকে আহলে হাদিস বলতেছে, বুকে হাত বাঁধতেছে, এরা কিন্তু কোনো দরবার ধরে নাই, কোনো একটা পুরা মাদ্রাসা ধরতে পারে নাই, কোনো একটা পুরা প্রতিষ্ঠান তারা ধরতে পারে নাই, তারা কোনো মাদ্রাসাতে ঢুকো নাই। মাদ্রাসার ছাত্রদেরকে তারা ভয় পায়, কারণ মাদ্রাসার ছাত্ররা সরাসরি হাদিস পড়ে, আর সে দাবি করে আহলে হাদিস। যে হাদিস পড়ে সে যদি তুমি কোন ধরনের আহলে হাদিস দেখে আমার সাথে বসো এই কথা বলে, এই ভয়েও মাদ্রাসার ছাত্রদের সাথে তাদের কোনো যোগাযোগ নাই। কোনো মুহাদ্দিসকে তারা আহলে হাদিস বানায় নেই। তারা যায় কলেজে, তারা যায় বিশ্ববিদ্যালয়ে, তারা যায় ইংলিশ স্কুলে, যাদের মাথায় কোরআন হাদিস বলতে আসলেই কিছু নাই, তাদেরকে আহলে হাদিস বানাচ্ছে। তারা টপকা টপকা একটা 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 বানাচ্ছে। আর শিয়ারা টাকা দিয়ে পীর সাহেব কিনে নিয়েছে, বাস ওই দরবার পুরোটাই শিয়া হয়ে যাচ্ছে। এজন্যই কথাগুলো একটু কঠিন। এরকম কথা বলে যাওয়ার সময় রাস্তায় মেরে ফেলার সম্ভাবনা থাকে। এই ভয়ে যারা চুপ থাকে তারা সাচ্চা নয়, তারা সাচ্চা নয়। গৌসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এই জন্য বলেছেন, কাম করো, দিন কো বাঁচাও, সাচ্চা আলেম তৈয়ার করো।
সাচ্চা আলেম যতদিন থাকবে ততদিন সুন্নি জামাতও জিন্দা থাকবে। সেরকম সাচ্চা আলেম পেয়েছি শেরে মিল্লাত নঈমী সাহেব হুজুরকে। তিনি শিয়াদের আনাগোনা দেখার সাথে সাথে কথা বলা আরম্ভ করলেন। আরেকজন শিয়া সুন্নি ভাই ভাই স্লোগানদারি আছে, তাকে কেউ চিনত না, সবাই সুন্নি সুন্নি জানতো। মিলাদুন্নবীর বই লেখছে, কত সুন্দর সুন্দর বক্তৃতা দিছে, সবাই সেদিকে মোহিত। কিন্তু শেরে মিল্লাত নঈমী সাহেব হুজুর বলতেছে সে শিয়া মতবাদ প্রচারকারী, তার নাম তাহিরুল কাদেরী। আমাদের জামিয়ারও অনেক ছাত্র তার সাথে সম্পর্ক। আমি জানি না এখানে কেউ আছে কিনা, থাকলেও থাকতে পারে, কারণ তার পরিচয় পেতে পেতে তার দলের লোক ভারী হয়ে গেছে। শিয়াদের পরিচয় আপনারা জানতে জানতে শিয়াদের পাল্লা এত ভারী হয়ে গেছে যে গত এক বছর আগে শিয়ারা আজানও দিয়ে ফেলছে। আজান কখন দেয়? মুসলমানরা কখন আজান দিয়েছে? নামাজের ওয়াক্ত বললে হয় না। শক্তি যখন হয়ে গেছে, আগে মুসলমানরা গোপনে নামাজ পড়তো, গোপনে কোরআন তেলাওয়াত করতো। কোথায়? মক্কার জমিনে। কারণ তখন আত্মরক্ষা করা মুশকিল ছিল। যখন ফারুক আজম যোগদান করলেন, আস্তে আস্তে মুসলমানদের সাহস বাড়ল। এবং মদিনা হিজরত করার পর প্রকাশ্যে আজান, প্রকাশ্যে আদালত কায়েম, কোরআনের আইন আসতেছে আর জমিনের মধ্যে বাস্তবায়ন হচ্ছে, যেটা মক্কার জমিনে সম্ভব হয় নাই। আজান মানে এলান করা, আমরা এসে গেছি, আমরা প্রস্তুত হয়ে গেছি, আমরা আর লুকাইয়ে থাকবো না। শিয়ারা যখন বাংলাদেশের রানীরহাটে আজান দিয়েছে, আবার ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, তার মানে আমরা তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম। তারপরেও আমরা শিয়াদেরকে না দেখার ভান করে যে সমস্ত আলেম চুপ থাকবে, আমি মনে করব তার সাথে ভিতরে ভিতরে লাইন আছে কিনা সন্দেহ আছে। কারণ এমন কোন মৌলানা সাহেব নাই যার হাতে টাকা পৌঁছে নাই। কেউ টাকা খেয়েছে, কেউ টাকা ফেরত দিয়েছে, কেউ টাকা খাওয়ার পরও ফিরে এসেছে। তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ টাকা দিলে নিবে না কেউ। জামিয়াতে ঢুকে, যেটাকে নুহ আলাইহিস সালামের জাহাজ বলা হচ্ছে, জামিয়াতে ঢুকে ওয়ান টু অল সমস্ত আলেমদেরকে কাউকে 20,000, কাউকে 30,000। ওমা কেন দিচ্ছ? বোখারি খতমের দাওয়াত, পুরো বোখারি খতমে যা লাগে না, এক মৌলানা সাহেবকে তা দিচ্ছে। তার মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হে। এই টাকা কোথায় পাইলা, কোত্থেকে আসলো? বোঝা যায় বস্তা বস্তা টাকা তোমরা পেয়েছো শিয়া মতবাদ কায়েমের জন্য।
যারা টাকা খেয়েছে অনেকে আমার কাছে এসে, কারণ আমি জানি কে কে খেয়েছে, আমাদের ঢাকা মাদ্রাসায় খেয়েছে, জামিয়াতেও খেয়েছে, কিন্তু এখন প্রকাশ্যে তাদের পক্ষে নিতে পারে না। প্রথম থেকে যদি এগুলো না বলতাম তাহলে ভিতরে ভিতরে তারা পুরাটাই শেষ করে ফেলত।